আপনি এটা যে কোনো চুলাতে আপনি ইউজ করতে পারবেন এটা কালি ধরবে না কালি পড়বে না যে জার্মান যেস লেখা আছে এটা বাইরে লেজার করা লেজার করা রাখছি ভাই জান তিরিশ সেন্টিমিটার আঠাইশ সেন্টিমিটার ছাব্বিশ সেন্টিমিটার চব্বিশ সেন্টিমিটার মাল্টিপ্যান আসলে তিরিশ সেন্টিমিটার আছে আঠাইশ সেন্টিমিটার আছে আসসালামু আলাইকুম ভিওয়ার্স হ্যান্ডিক্রাফ্টের প্রোডাক্ট কিন্তু বর্তমানে গৃহিণীদের চাহিদার তুঙ্গে আজকে আমরা তাদের জন্য নিয়ে আসছি ফ্রাইং প্যান দেখেন নন স্টিকের ফ্রাইং প্যান আপনারা অনেকেই মনে করেন তেল অল্প খরচ হয় এটাই সবচেয়ে ভালো বাট স্বাস্থ্যের বারোটা বেজে যায় যদি নন স্টিক আপনি ব্যবহার করেন বাট আজকে যে আমরা প্রোডাক্টটা দেখাবো আমরা ভিএপি কোকারিজে চলে আসছি হ্যান্ডিক্রাফ্টের জার্মান টেকনোলজি প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে স্বাস্থ্যসম্মত আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আর সবচাইতে কথা হইতেছে নাম্বার ওয়ান প্রোডাক্ট কিনা সেরা প্রোডাক্ট কিনা সেটা আমরা একে একে জানবো সালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি অরিজিনাল প্রোডাক্ট কিনা এটা বলেন 100% অরিজিনাল ভাই যে অরিজিনালটা আসলে বোঝা যায় কিভাবে ভাই অরিজিনালটা এই যে জার্মান হ্যান্ডিক্রাফট লেখা আছে মানে জার্মান হ্যান্ডিক্রাফট জি এটা লেখা আছে জি লেখা আছে এবং নিয়ামা

মোটামুটি বাসা বাড়িতে তিন চার জনের রান্না পাঁচ জনের রান্না এটা এটা আট জনের রান্না ক্যাপচার করবে এটা ঠিক আছে তারপর আঠাশ সেন্টিমিটার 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 যেটা আছে এটার প্রাইস থাকছি মাত্র আমরা পঁয়ত্রিশশো টাকায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা এটা এটা মানে দিবেন আঠাশ সেন্টিমিটার বিশেষ সবচাইতে স্বাস্থ্যসম্মত আমরা বারবার এই কথাটা বলি। এই প্রোডাক্টটা এত বেশি চলে ভাই যত ননস্টিকই দেখেন না কেন। কোনো ননস্টিক কিন্তু স্বাস্থ্যসম্মত না। না। আপনি তেল খরচও এটাই কমাইতে পারবেন। পরিবারের সুস্বাস্থ্য এটা নির্ধারণ করতে পারবেন। এটা করতে পারবেন প্লাস একটু বেশি লাগলেও এটা কিনুন। খাবার পুরো লাগবে না কখনোই ভাই। ওকে ঠিক আছে। এখন আসেন ফ্রাইপ্যানটা ভাই। হ্যাঁ ফ্রাইপ্যান যেটা 30 সেমি থাকবে। ত্রিশ সেন্টিমিটার যে ফ্রাই থাকবে এটার প্রাইস থাকবে দামাকে অফারে মাত্র উনত্রিশশো টাকা ভাই উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা ত্রিশ সেন্টিমিটার এটা একটা থাকবে ওকে তারপরে আঠাইশ সেন্টিমিটার যেটা থাকবে এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এটার প্রাইস থাকবে ওকে যেটা ছাব্বিশ সেন্টিমিটার থাকবে এটার প্রাইস থাকবেলো হলো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা হ্যাঁ ওকে এটার প্রাইস থাকবে যেটা চব্বিশ সেন্টিমিটার থাকবে এটার প্রাইস থাকবেলো আপনার বাইশশো টাকা ওকে এটা এখন আসেন তাওয়ার মধ্যে তাওয়ার যেটা ছাব্বিশ সেন্টিমিটার যেটা রুটি এবং দুসা একসাথে করতে পারবেন রুটি দোসা এটার প্রাইস থাকবে মাত্র আপনার বাইশশো টাকা এটা ওকে বাইশশো টাকা থাকবে আপনার ছাব্বিশ সেন্টিমিটার যেটা আঠাশ সেন্টিমিটার এটার প্রাইস থাকবে আপনার উনত্রিশশো টাকা আচ্ছা তারপরে তিরিশ সেন্টিমিটার যেটা সবচেয়েতে বিগ সাইজ এটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা আচ্ছা তো এই প্রোডাক্টগুলো কিনতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে এগুলো কিনতে হলে ভাই আপনার একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন আমরা পাঠিয়ে দেব বাসায় প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন এর আগে কোনো টাকা লাগবে না তবে এখানে মনে হয় ডেলিভারি চার্জটা যুক্ত হবে এর সাথে ডেলিভারি চার্জ যোগ হবে ওকে তো ভিউয়ার্স এই চমৎকার হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট যদি কেউ পারচেজ করতে চান আমি আবারো বলি ননস্টিক টোটালি অ্যাভয়েড করেন পরিবারের স্বাস্থ্যের কথা বিবেচনা করতে হলে দেখেন ওনারা ব্যবসায়ী ওনারা ওনাদের দোকানে এইসব হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট রাখে

একবারের জন্যই হয়ে যাবে ভালো একটা প্রোডাক্ট কিনতে পারবেন আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই ভালো থাকবেন আল্লাহ আল্লাহ হাফেজ